তো দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, পঞ্চগড়ের শুকনো মরিচের বাজারটা কি যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আজ চোদ্দই জুন রয়েছি পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট ঝোলই শুকনো মরিচের হাটে। এই ঝোলই শুকনো মরিচের হাটে অনেক মানসম্মত শুকনো মরিচ পাওয়া যায়। এর আগের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আজকে আপনাদের কয়েক আইটেমের মরিচ এবং মরিচের দামটা জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা কারেন্ট মরিচ। এবং এই পাশে যে স্টোরের জন্য প্যাকেটিং হচ্ছে এটা হচ্ছে জিরা মরিচ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা জিরা বিন্দু, ছোট ছোট এবং ব্যাপক পরিমাণে ঝাল হয়ে থাকে। এটা দ্বিতীয়তম, যেটা হচ্ছে সব থেকে বেশি ঝাল কারেন্ট, এবং দ্বিতীয় হচ্ছে এই জিরা বিন্দুটার। দর্শক, এই যে স্টোরের জন্য প্যাকেটিং চলতেছে। তো আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি মেসার্স জয়নাল ট্রেডার্সে, কথা বলবো মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটারের সাথে এবং আজকের মরিচের বাজারটা কেমন যাচ্ছে সেটা ওনার কাছ থেকে আমরা জেনে নিব এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে ওনার কাছ থেকে শুকনো মরিচ নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো অনেক মরিচ ক্রয় করছেন, স্টোরের জন্য ক্রয় করছেন এবং মোকামের জন্য ক্রয় করছেন। কোন মরিচটা কি দামে ক্রয় করলেন আজকের বাজারে?
বাজার অনেক কম। এই যে কারেন্ট মরিচ, এটা হলো সেকেন্ড কোয়ালিটি, বুঝছেন?
সেকেন্ড কোয়ালিটির কারেন্ট
এটা ছয় হাজারের নিচে, পাঁচপান্নশো, ছাপ্পান্নশো, আটান্নশো।
পাঁচপান্নশো, ছাপ্পান্নশো, আটান্নশো, ছয় হাজারের নিচে।
হুম হ্যাঁ, কেউ যদি মরিচ ভাঙ্গা গুঁড়া বিক্রি করে ওর জন্য এটা অনেক ভালো হবে।
হুম, গুঁড়ার জন্য এটা ভালো হবে,
হ্যাঁ, আর খুচরা বিক্রির জন্য এটা হবে না।
খুচরা বিক্রির জন্য অবশ্য না, এটা গুঁড়ার জন্য দর্শক আপনারা নিতে পারেন। এবং এটার থেকে ভালো মানেরটা কি দাম যাচ্ছে?
ওটা ছয় হাজার পাঁচশো, সাতশো, আটশো, সাত হাজার পর্যন্ত বেচা কিনা হয়।
সাত হাজার টাকা পর্যন্ত বেচা কিনা হচ্ছে এক নাম্বারটা।
এক নম্বরটা।
আর এই পাশে কিনছেন, এটা কি স্টোরের জন্য কিনছেন নাকি?
এটা হলো জিরা মরিচ,
এটা জিরা, জিরা বিন্দু। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আগে বলছি এটা জিরা বিন্দু। এটা কি বাজার গেল আজকে?
এটা আটান্নশো, ছয় হাজার, ছাপান্নশো,
আটান্নশো, ছয় হাজার, ছাপ্পান্নশো।
এরকম বাজার। এটা
তো এই মরিচ আপনি কোথায় দিচ্ছেন? এটা তো স্টোরের জন্য সংগ্রহ করতেছেন, মানে ইউটিউবের ভিডিও দেখে আপনার কাছ থেকে নিচ্ছেন নাকি?
এটা স্টেটের জন্য। হ্যাঁ, এটা ঢাকা দিই, শ্যামবাজার দিই, বিভিন্ন জায়গায়,
বিভিন্ন জায়গায় দিচ্ছেন। তো নতুন করে আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় এই পঞ্চগড়ের শুকনো মরিচ, কি সিস্টেমে আপনারা পাঠাচ্ছেন?
কুমিল্লা, বরিশাল, সিলেট, যে কোনো জায়গায়। আমরা প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নেই।
প্রতি বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাবে নাকি?
হুম, বাকি টাকা দিই। হ্যাঁ,
তো আর স্টোরের জন্য কেউ যদি আপনার কাছে এসে নিজে মরিচটা সংগ্রহ ক্রয় করতে চায়, ব্যবস্থা আছে কিনা আপনার কাছে?
সব কিছু ব্যবস্থা আছে, সমস্যা নেই, আসতে পারে।
সমস্ত ব্যবস্থা আপনি করে দিবেন। আপনি পারিশ্রমিক কি রাখেন?
আমরা দুই টাকা কমিশন নেই।
প্রতি কেজিতে মাত্র দুই টাকা কেজিতে কমিশন রাখেন।
হুম,
মানে প্রতি বস্তায় কত কেজি মরিচ থাকে?
ওগুলা পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ স্টোরেজ।
এইগুলা স্টোরের জন্য, এগুলাতে পঁয়তাল্লিশ ছেচল্লিশ কেজি করে ধরে প্রতি বস্তায়। এবং যেগুলা আপনারা কুরিয়ার সার্ভিসে দেন ওইগুলাতে কত কেজি থাকে?
ওগুলো একান্ন কেজি থাকে, এক কেজি আমরা ঢলন দিই আর পঞ্চাশ কেজি দাম নেই।
এক কেজি ঢলন দেন, পঞ্চাশ পঞ্চাশ কেজির আর কি দাম নেন আপনারা। তো পঞ্চাশ কেজি আপনার ন্যূনতম কত কেজি অর্ডার করতে হবে
আমরা এক বস্তা থেকে শুরু করে দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, যা যতগুলো নিতে পারে।
যে যতগুলা নেয়। তো দর্শক, আপনার কাছে স্টোরের জায়গা কেমন আছে? স্টোরের জন্য জায়গা দিতে পারবেন কিন্তু এই বছর কিন্তু স্টোরের জায়গার সংকট, জায়গা আছে।
জায়গা কাছে জায়গা আছে, সমস্যা নেই। হুম,
এই এই বছর মানে ভাড়া কিছুটা বেড়ে গেছে না?
ভাড়া একটু বেশি,
ভাড়া বেশি। তো দর্শক আপনারা চাইলে আসতে পারেন। ভাড়া বেশি, লাভের পরিমাণ বেশি হলে ভাড়াটাতে যায় আসে না, মরিচের দাম কম, সমস্যা নেই।
দাম কম আছে না, ভাড়া বেশি হলে সমস্যা নেই।
তো দর্শক আপনারা চাইলে আসতে পারেন। তো আপনার কাছে আসার ঠিকানা আপনার তো মেসার্স জয়নাল ট্রেডার্স আপনার প্রতিষ্ঠানের নাম, তো আপনার ফোন নাম্বারটা বলবেন শুধু।
হ্যাঁ, হুম, zero one seven double five one six double three nine three.
তো ধন্যবাদ ভাই। দর্শক আপনারা শুনলেন মেসার্স জয়নাল ট্রেডার্স থেকে আজকের মরিচের বাজার। তো আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে পঞ্চগড়ে এসে আপনার পছন্দের মরিচটা সংগ্রহ করতে পারবেন। দর্শক বিভিন্ন প্রকারের মানসম্মত মরিচ আপনারা পঞ্চগড় থেকে নিতে পারবেন। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।